এত রাতে কে রে? কি ব্যাপার, সালমাকে দেখতে পাচ্ছি কেন? তোকে ভুল দেখছি।
ভুল না, ঠিকই দেখছিস তুই।
সালমা, তুমি এখানে?
এই, তোর লজ্জা করে না গ্রামের সব মানুষকে রাস্তায় বসিয়ে এখানে ফুর্তি করতে? যে গ্রামের মানুষগুলো তোকে বিশ্বাস করে সবাই মাথার উপরে রেখেছিল, আর তুই সেই মাথা বিক্রি করে এখানে ফুর্তি করছিস, খুব আনন্দে আছিস তাই না? আর শুধু তোর জন্য আমার বাপটা আত্মহত্যা করেছে।
কি, মোড়ল সাহেব আত্মহত্যা করেছে? দেখো সালমা, হ্যাঁ আমি অন্যায় করেছি, অনেক ভুল করেছি, কিন্তু বিশ্বাস করো আমি এটা কখনোই ভাবিনি যে আমার জন্য তোমার বাবা মারা যাবে। বাবার জন্য আমারও ভীষণ কষ্ট হচ্ছে।
তোর আবার কিসের কষ্ট? তুই তো খুব আনন্দে আছিস, কিন্তু তোর ওই প্রতারণার কারণে আমার বাপের মতো এখনো অনেক মানুষ মরতে বসেছে।
না না, আমি বেঁচে থাকতে ওই মানিকপুরের আর কাউকে মরতে দেবো না। যে হাত দিয়ে আমি সবার সম্পত্তি কেড়ে নিয়েছি, সে হাত দিয়ে আমি সবার সম্পত্তি সবাইকে ফিরিয়ে দেবো।
কিন্তু ওই দলিলগুলো আছে শয়তান শাকিলের কাছে, তুমি কি করে ফিরিয়ে আনবে?
আমি যেটা বলছি সেটা মন দিয়ে শোনো।